তোরে কতদিন কইছি বাজারে যাবার সময় টাকা পয়সা কমরে রাখবি না, তুই আমার কোনো কথা শুনস না।
এই ধরনের ভিডিওতে কিন্তু মিলিয়নের উপরে ভিউ। শুধুমাত্র তিনটা স্টেপ ফলো করে আপনিও এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমি অভি, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। দেরি না করে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে চলে আসব ChatGPT-তে। ChatGPT-তে আসার পরে আমি টাইপ করে লিখব আমি কি ধরনের ভিডিও চাই। আপনি চাইলে বাংলায় লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন অথবা বাংলিশে ভাষায় লিখতে পারেন। আমি একটা টেক্সট ChatGPT-তে লিখেছি, তার ভিতরে আমি একটা স্টোরি লেখা ট্রাই করেছি। ChatGPT আমার স্টোরির উপর ডিপেন্ড করে আমাকে একটা ভিডিও প্রম্পট তৈরি করে দিয়েছে। আমি ChatGPT-তে যে টেক্সট লিখেছি এবং ChatGPT যে প্রম্পটটা আমাকে দিয়েছে সেগুলো আমার কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। ChatGPT-র দেয়া ভিডিও প্রম্পটটা কপি করে আমি চলে আসব গুগল veo থ্রিতে। এখানে আসার পরে আমি আমার প্রম্পটটা পেস্ট করে আপলোড করে দিব। veo three কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিও কিন্তু রেডি করে দিয়েছে। অনেক সময় veo three সঠিকভাবে ভিডিও জেনারেট করতে সক্ষম হয় না। এই সমস্যার সমাধানের জন্য আপনি আবার চলে যাবেন ChatGPT-তে এবং আপনি কি কি সমস্যা ফেস করছেন সেটা লিখবেন। ChatGPT নতুন করে প্রম্পট তৈরি করে দিবে। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। গুগল veo থ্রির জেনারেট করা ভিডিওটা আমি ডাউনলোড করে চলে আসবো CapCut অ্যাপে। আপনারা চাইলে অন্য কোনো এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। CapCut-এ আসার পরে আপনি যদি ভিডিওতে কোনো সাউন্ড ব্যবহার করতে চান তাহলে সাউন্ড এফেক্টসের ভিতর দিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান আপনার ভিডিওতে কোনো টেক্সট লিখবেন সেটাও লিখতে পারবেন টেক্সট অপশন থেকে। সবশেষে আপনি আপনার ভিডিওর সাইজটা ঠিক করে এক্সপোর্ট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন কী ধরনের ভিডিও আপনারা চান। ধন্যবাদ সবাইকে।